হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? ইতি তোমার ইন্দিরা পুরনো একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে বুধবার, এখন বাজে বেলা বারোটা। সকালবেলায় জলখাবার খেয়েই এখন চলে এসেছি ঘরের মধ্যেই ড্রেসটা ট্রায়াল দিতে। এটা আসলে মামনি ওখান থেকে নিয়ে এসেছে। ওপরের টপটা দিয়েছে মামনি, আর নিচের যে প্যান্টটা দেখছো ওটা ফুলমাসি পাঠিয়েছে। যাই হোক, ভালোই হলো, পুজোয় একটা ড্রেস হলো। তো আমার তো খুবই পছন্দ হয়েছে ড্রেসটা, একদম অন্যরকম, আর পরেও বেশ ভালো লাগছে। আর ওই যে বললাম আগের দিন তোমাদেরকে, মামনিরা আসার সময় ইলিশ মাছ নিয়ে এসেছে, সেটাই আজকে বানানো হচ্ছে, ইলিশ মাছ ভাপা আর ভাত। তো যাই হোক, এত ভালো লাগে এই বর্ষার টাইমেই তো ইলিশ মাছ খাওয়া, তাই না? আর ওখান থেকে আমাদের নিয়ে আসা হয়েছে কারণ ওখানে এখানকার তুলনায় দামটা কম। যদিও ওখানকার সবাই বলছে ওখানে নাকি দাম বেশি, কিন্তু এখানে তো আরোই দাম, যেহেতু ওখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি হয়। যাই হোক চলো, এখন তো ভাপা রেডি হয়ে গেছে। আর এদিকে মামুনি একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছে, পাঁচমিশালি সবজি। রাত্রেবেলায় সায়ন্ত বলেছে ইলিশ মাছ খাবে না, ইলিশ মাছ ভাত দিয়েই খেতে ভালোবাসে, তো ওই জন্য মামুনি একটা সবজি করে নিয়েছে রাতে আমাদের রুটি খাওয়ার জন্য। যাই হোক চলো, মামুনি তো ওদিকে রান্নাবান্না সেরে ফ্রেশ হয়ে গেছে, আর আমিও এদিকে চলে গেলাম একটু স্নান করতে। স্নান সেরে এসে রোজকার যেটা আমার কাজ, একটু স্কিন কেয়ার করা রুটিন, যাই হোক ডেলি রুটিন। কেননা আমার মুখে মাঝখানে যা র্যাশ হয়ে গেছিলো আর যা ব্রণ হয়েছিল হঠাৎ করেই বেরিয়েছিল জানো তো। তারপরে তো স্কিনের ডাক্তার দেখালাম, তারপরে ঠিক হয়ে গেছে। তো যেগুলো ইউজ করতে দিয়েছিল সেগুলো আবার কন্টিনিউ করতে বলেছে, তো ওই জন্য ওগুলো মাখি মাঝে মধ্যে। আর আমার না জলে একটু অ্যালার্জি আছে, মানে এই ধরো জলে স্নান করে এসে না একটু লাল লাল হয়ে যায় স্কিনের মধ্যে, তো ওই জন্য এই একটু ক্রিমগুলো একটু ইউজ করতে হয় রেগুলার বিশেষে, তাহলে একটু ভালোই হয়। তো যাই হোক চলো, এখন নিজের মতো করে একটু সাজুগুজু করে নিলাম, তারপরে এই তো একটু সিঁদুর পরে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপর তো খেতে চলে যাব। আজকে প্রচুর এক্সাইটেড রয়েছি, কি বলো তো, ইলিশ মাছ দিয়ে ভাত খাবো বলে, স্বাভাবিক তাই না? আর ওদিকে সায়ন্ত তো স্নানে চলে গেল, স্নান সেরে এলেই আমরা খেয়ে নেব। তারপরে এই যে সন্ধেবেলায় একটু সাবু আর সিমুই দিয়ে পায়েস বানিয়েছিলাম, এটা না খেতে দারুণ লাগে কিন্তু, একবার ট্রাই করে দেখতে পারো। যাই হোক চলো, তারপরে তো আমি আর সায়ন্ত একটু বেরিয়েছিলাম মাংস কিনতে।
এবারে এখানে একটা জুডিও পেয়ে গেছি আমরা, জানতাম না তো এতদিন। হ্যাঁ
বোরখা পাওয়া যায়।
না
তো তো
তো লেখাটা দেখলে না? জুডিও, আমরা এখানে আবার একটা জুডিও পেয়ে গেছি। সুন্দর, জানতাম না তো জুডিও হয়েছে নয়ানগরে। নয়ানগর তো এটা স্টেশন বাজারের এখানে একটা জুডিও আছে। এরপরে আমরা যাব কি চা খেতে? হ্যাঁ, ইরান টি।
ইরানি ইরানি।
দেখি যাই আগে ধরে, মানে কিছু কিছু প্রপোর্শন রয়েছে বেশ সুন্দর। এই সোসাইটিটা যেমন খুব সুন্দর। যে চলে এসেছি আমরা, প্রচুর ভিড় এখানে। এখন রাত্রি বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা। চলো বাঁদিকে। এর গাড়ি রাখবো কোথায়? ওই সাইডটা রাখতে হবে, ওই সাইডটা রাখ। তো গেল এখন আনতে, আমি যাচ্ছি না ওদিকে, প্রচুর ভিড় রয়েছে। ইরানি টি, এখানে মাংস রয়েছে বলে আর যাচ্ছি না। দাঁড়াও নামটা দেখাই ভালো করে। এই ইরানি টি, ইরানি টি ফার্স্ট টাইম খেয়ে দেখবো কেমন খেতে। সায়ন্তকে বলেছিলাম যে একবার ট্রাই করিও আমাকে, তো ফার্স্ট টাইম ট্রাই করব, দেখবো কেমন হচ্ছে। করেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, কোনো প্ল্যান ছিল না, আনপ্ল্যান পুরো। মাংস নিতে বেরিয়েছি, আর যেহেতু ঋতুদার গাড়িটা নিয়ে এসেছি ওই কারণে এবার সায়ন্ত সুযোগ বুঝে চলো এক জায়গায় নিয়ে যাই, যেহেতু ওকে একবার বলে রেখেছিলাম আমি, তো ওই কারণেই ও নিয়ে এসছে আমাকে এখানে আজকে। তো খেয়ে দেখবো কেমন লাগে খেতে। এখানে নাকি এটা স্পেশাল ইরানি টি, দেখা যাক এখন নিয়ে আসুক, তারপর তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করবো যে কেমন খেতে।
চলো আনছে ওখান থেকে। প্রচুর ভিড়, আমাদের যেমন ওদিকে প্রচুর চায়ের দোকানে প্রচুর ভিড় হয়, ঠিক সেরকম প্রচুর ভিড়ও আছে। ভিড় তো হবেই, চায়ের দোকান মানেই আড্ডা। ভিড় হয়েছে, খেতেও নিশ্চয়ই একটা স্পেশালিটি কিছু আছে, অনেক ফ্লেভারেরও আছে নাকি, দেখা যাক। সায়ন্তকে বললাম যে ফ্লেভারটা ভালো লাগে বা যেটা ভালো মনে হবে তোমার সেটা নিয়ে আসো, ফার্স্ট টাইম খেয়ে দেখবো কেমন, দামটাও শেয়ার করবো তোমাদের সাথে কেমন দাম। ঠিক আছে চলো আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মনে হচ্ছে দূর থেকে বেশ ভালো একটা কাপেই দিয়েছে। এটা ফাইবার না কাঁচ সেটা দেখতে হবে। এটা কি ইরানি টি? কি flavour?
Pineapple, pineapple,
Pineapple flavour. ঠিক আছে, ফ্ল্যাশ লাইটটা জ্বালায়। এই ইয়ে পুদিনা দিয়েছে না ওই সবুজ?
ও চিয়া সিড, তুলসী,
সুন্দর। এটা ছবি তুলবো। এটার নাম হচ্ছে বানমাস্কা। বানমাস্কা। চাটা খেয়ে টেস্ট করার পালা, কেমন হবে জানি না।
লেবু আছে, তুলসী, লেবু, পাইনাপেল, চিয়া সিড, healthy drink,
এর মধ্যে রয়েছে তুলসী, লেবু, পাইনাপেল, চিয়া সিডস,
মধু,
মধু, লিকার, ওইসব দিয়ে লিকার বানিয়েছে।
হেলদি হেলদি।
হেলদি একটা মানে টি, ভালো লাগছে। পনেরো টাকা দাম না, পনেরো টাকা দাম নিয়েছিল, ভালোই। চায়ের আবার কাঁচের কাপে দিয়েছে। হুম, লেবুটা না থাকলে আমার মনে হয় আমার ভালো লাগতো, কিন্তু ভালো লাগছে, খারাপ না। যেহেতু আমি লেবু ফ্লেভারটা চায়ে পছন্দ করি না, ওই জন্য বললাম।
এটা খাও, খেয়ে নাও। আমি দুটো খেয়েছি, একটা
এতটা খাবো না, ভালো খেতে। বানমাস্কা পাউরুটি সেকেন্ড মনে হয়।
থাকে না, ওটা বন পাউরুটি, আমাদের ওখানে মিষ্টি পাউরুটি,
বন পাউরুটির ওপর বাটার লাগিয়ে দিয়ে দিয়েছে আর
বাটার চিজ আছে,
চিজ বাটার, মানে চিজ আর বাটার আলাদা আলাদা করে আর কি।
চিজের স্লাইস থাকে আর বাটার।
হ্যাঁ, সেক সেকেনি, ওটা দিয়ে দিয়ে দিয়েছে।
বনরুটি থাকে না আমাদের ওখানে,
না আমি ওটাই বলছি। না আমাদের ওখানে চায়ের দোকানে তোমার ইয়ে রুটি পাওয়া যায়,
ওটা তো পাউরুটি, বনরুটি সেকে দেয়, ওটা আলাদা।
সেই মাথাটা কালো লম্বা পাউরুটিগুলো, হেভি লাগছে খেতে। এটা সকালের জন্য বেস্ট। সকালে মানে ফার্স্ট মর্নিংয়ে যে চাটা খাবে আর তার সাথে যদি এরকম একটা থাকে খাবো।
মাথা ধরে থাকলে হেভি লাগা খেতে।
কিন্তু লেবুটার জন্য তোমার একটু অসুবিধা, অ্যাসিডিটি হয়ে যাবে।
লেপ আমি আমরা তো জানতাম না, নাহলে তোমারটাই নিতাম না।
হেভি লাগছে পাউরুটিটা খেতে,
সব মিলিয়ে সাত টাকা
কিন্তু যারা কাঁচা পাউরুটি খেতে পছন্দ করে না তাদের হয়তো ভালো লাগবে না, একটা গন্ধ ছাড়ছে কাঁচা পাউরুটি, কিন্তু ভালো, আমার ভালো লাগছে। সব মিলিয়ে মানে দুটো চা আর একটা বান মাস্কা মিলিয়ে ষাট টাকা, খুব কমই। হুম, পনেরো টাকা করে, এটা তিরিশ টাকা।
ছাড়া নিলে।
ভালো খেতে। পাইনাপেলটা এই সুযোগে খাওয়া হয়ে গেল। ফার্স্ট টাইম খেলে তো? এর আগে খেয়েছো?
এখানে খাইনি, অন্য অন্য রিহার্সালে গিয়ে খেয়ে।
হ্যাঁ,
এর এটার নাম কি? বাবা একবার নিয়ে গেছিল বিজয় পার্কে থাকতে, মনে আছে?
আমি খেয়েছিলাম না।
ছিলে বাবার মানুষ কাকু নিয়ে এসেছিল,
হ্যাঁ আমি খাইনি মনে হয়।
হ্যাঁ, সেখান থেকেই দিল।
দারুণ খেতে, ভালো লাগলো। শুধু লেবুটা বাদ দিলে ভালো হতো আমার। পুরো আনপ্ল্যান্ড এলাম, ঘরে ড্রেস পরেই চলে এসেছি। খুব ভালো খেলাম, দারুণ খেয়েছি, হেভি খেলাম। বান মাস্কা আর ইরানি টি, ইরানি tea, pineapple, pineapple flavour. চলো এবার বাড়ি যাওয়ার পালা। আবার কি হয়ে গেল ঘোরাঘুরি, এখন বাড়ি যাই। জায়গাটা হচ্ছে ওই স্টেশন বাজারের ওখানেই, নয়ানগর বলে একটা জায়গা আছে, ওখানেই এই জায়গাটা, মানে দোকানটা আর কি, খুব ভালো। তো চলো অনেক ভিড় হয়ে গেছে, বাড়ি যাই। দেখো প্রচুর, বাড়ি যাই।
তোমার ভালো ভিড় আছে।
এটা একদম সারপ্রাইজ ছিল, আমি জানতাম না আমি এখানে আসব। সায়ন্তকে একবার বলেছিলাম যে এখানকার ওই বিখ্যাত ইরানি চা আমাকে খাওয়িয়ে দেখবে, দেখাবে কেমন লাগে খেতে দেখব। তো ওই জন্যে সায়ন্ত মাংস কিনতে তো বেরিয়েই ছিলাম আমরা, মাংস কিনে টিনে হঠাৎ দেখি রাস্তা বদল। তারপরেই বললো চলো এক জায়গায় নিয়ে যাব। তো তা করতেই দেখলাম এখানে। যাই হোক ভালোই হলো, একটু ঘোরা হলো আর টেস্টও করা হলো। নতুন নতুন জিনিস তো দেখতে মানে খেতে বিশেষ করে ভালোই লাগে। চলো আবার কি, এখন সামনে গণপতি বলে চারিদিকে গণপতির ছয় লাভ। তো চলো এখন বাড়ি ফিরছি, ওষুধও নিতে হবে, তারপরেই ফিরবো ঘরে। এই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হবে আবারও পরের ব্লগে।